তাই বলছি, সেই দিন থেকে দ্বীন ইসলামের পাওয়ার, দ্বীন ইসলামের ভোল্টেজ, দ্বীন ইসলামের বৈশিষ্ট্য একের পর এক, একের পর এক, দিনের পর দিন, দিনের পর দিন কমে যাচ্ছে, কমছে। আগে যে দরের ঈমান ছিল মানুষের বুকে, সেই দরের ঈমান এখন মানুষের বুকে নাই। আগামী দিন যেটা আসছে, সেই দিনে আজকের মানুষের কাছে যে ঈমানটা আছে, সেই পরিমাণের ঈমান 15 বছর পরে আর আপনি দেখতে পাবেন না, আরও কমে যাবে। শেষের বেলায় আপনার বিবেককে একটা নলেজ দিয়ে যাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, ইমানের এক জাররা, চেঁচাচ্ছে কেন মাইকটা? এদিকের মাইক খুব চেঁচাচ্ছে, একটু আস্তে করে দেন। ইমানের একটা জাররা পর্যন্ত বাকি থাকা পর্যন্ত দুনিয়াতে আল্লাহ বলছেন কেয়ামত করব না। কি বুঝলেন? তাহলে কি ইমান ছোট হতে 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 শেষের বেলায় কতটুকুনি বাঁচবে? আপনার নখের আগালে যে মরা নখটুকু থাকে, তার চাইতে কম পরিমাণে ইমান থাকা পর্যন্ত আল্লাহ তাআলা বলছেন কেয়ামত কায়েম করব না। যেদিন ওই নখের পরিমাণ ইমানটাও শেষ হয়ে যাবে, সেদিন আমি দুনিয়াতে কেয়ামত কায়েম করব। তাহলে এক সময় ছিল এক রকমের ইমান, আর আজকের দিনে আছে এক রকমের ইমান, আর আগামী 50 বছরে আর এক রকমের ইমান আসবে। শেষের বেলায় ইমান দুনিয়া থেকে উঠে যাবে। যেদিন ইমান উঠে যাবে, সেদিন দুনিয়াকে বরবাদ করা হবে। দুটো দু মাথাতে আপনাকে কথা বললাম। এবার আপনি বুঝেন ইমান কিভাবে কিভাবে কমছে, কিভাবে কিভাবে কমবে। আমরা তো সাধারণ মানুষ, এগুলো তো বুঝতে পারি না। তো এক একটা তুমি যদি আমাদেরকে বুঝিয়ে দাও, তো আমাদের জ্ঞান বাড়বে। কখন কখন কিয়ামত হবে আর ইমান কিভাবে কমছে, তার একটা লক্ষণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভেতরে বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদে।
অতদিন কেয়ামত হবে না যতদিন পর্যন্ত দুনিয়ার মানুষেরা আল্লাহর মসজিদকে নিয়ে অহংকার শুরু না করবে, আল্লাহর মসজিদকে নিয়ে প্রতিযোগিতা শুরু না করবে। কেমন প্রতিযোগিতা? কেমন? এটা গ্রামের নাম হলো গোদাশিমল। পার্শ্বে আর একটা গ্রাম আছে হাতিমারি। আপনাকে কেউ খবর দিল, হাতিমারি মসজিদে দেখে আসলাম এখন আর টিউবওয়েল নাই, মার্শাল গেড়ে দিয়েছে, ওপর থেকে পানি নলে আসছে, লোকেরা উজু বানাচ্ছে। চার পাঁচটা লোক বলছে আমরা ফের কিসে কম? হ্যাঁ, সকালবেলায় মিটিং ডাক, মসজিদে মিটিং বসে গেল, ফাটাফাট 50-60 হাজার টাকা কালেকশন হয়ে গেল। আপনি 15 দিনের ভেতরে আপনার মসজিদ থেকে টিউবওয়েল উঠিয়ে দিলেন, মার্শাল বসিয়ে দিলেন, অজুখানাতে 10টা নল লাগিয়ে দিলেন। তোরে থেকে কি আমরা কম? দৌড় শুরু হলো। আপনি শুনতে পেয়েছেন বালুঞ্চার মসজিদে ওখানকার লোকেরা খুব সুন্দর সুন্দর মখমলের ফরশ বিশালছে, নমাজ পড়তে খুব আরাম লাগছে, খুব মজা লাগছে। কত করে ওগুলো দাম? বলছে 130 টাকা করে গজ। তো বলছে আমরা কিনতে পারবো না? আপনারা চললেন, আপনাদের মসজিদে 150 টাকা মিটারের গজের মখমল গুজরাট থেকে মাঙালেন, আহমেদাবাদ থেকে মাঙিয়ে মশাল্লা দিয়ে মসজিদকে লালে লাল করে দিলেন, ঝকঝকে করে দিলেন। এতদিন ফ্যান ছিল না, ফ্যান লাগলো, বাতি লাগলো, তারপরে সারাটা মসজিদের টাইলস লাগালেন, ডিজাইন করলেন, মিনার বানালেন লাখ লাখ টাকা খরচ করে। তো কিসের জন্য এগুলো হচ্ছে? মসজিদে যেদিন প্রতিযোগিতা শুরু হয়ে যাবে তখন তোমরা জেনে নিও কেয়ামত কাছিয়ে চলে এসেছে, বেশি দেরি আর নাই। এই প্রতিযোগিতাটা যদি নমাজে হতো তাহলে খুব ভালো হতো। কেমন? হাতিমারা গ্রামে ফজরের টাইমে আমি নমাজ পড়লাম, দেখতে পেলাম ওইখানে 50 জন লোক মাত্র নমাজে হাজির হয়েছে। আমরা আমাদের গ্রামে এমন করে মুসাল্লি বানাবো যে আমাদের ফজরের জামাতে যেন 150 জন লোক হয়ে যায়, এই চেষ্টাটা আমি চালাবো। এটা যদি প্রতিযোগিতা করতেন তাহলে এটা ছিল আপনার জন্য অত্যন্ত আনন্দের বিষয়। কিন্তু যেগুলো নিয়ে প্রতিযোগিতা শুরু করেছেন এগুলো আনন্দের বিষয় নয়। তো শুধু এখানকার লোকের কথা বলছি না, সারাটা দুনিয়াতে যেখানে যেখানে মুসলমান আছে, যেদিন দেখতে পাবা যে মসজিদকে নির্মাণ কল্পে সাজানোর বিষয়ে দৌড় শুরু করেছে, প্রতিযোগিতা শুরু করে দিয়েছে মানুষেরা, তাহলে জানতে হবে আর দুনিয়া বেশি দিন লাস্টিং করবে না। এক, 2 নম্বর কথা, কখন কিয়ামত কাছে আসবে, ঈমান আস্তে আস্তে কমবে, তো কথাটাকে হেফাজত করতে শিখুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে একাধিক জায়গাতে বলেছেন, একগুলো জিনিস ছিল না, আমি তৈরি করেছি। যেমন কি পাহাড় ছিল না, আসমান ছিল না, জমিন ছিল না, এগুলো ছিল না, আল্লাহ তাআলা এগুলোকে তৈরি করেছেন। কোরআন থেকে প্রমাণ। আল্লাহর আরশটা সর্বপ্রথম ছিল পানির উপরে। জিজ্ঞেস করা হলো পানি কিসের উপরে ছিল? তো জবাব এলো কি, পানি ছিল হাওয়ার উপরে। হাওয়া কার উপরে ছিল? তো শূন্যে উড়ে বেড়াচ্ছিল। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন 7খানা আসমান তৈরি করলেন এবং জমিন তৈরি করলেন। কোরআন মাজিদে বলছে, হুয়াল্লাযী খালাকার সামাওয়াতি ওয়াল আরজা ফি সিত্তাতি আইয়াম। 6 দিনে আসমান জমিনকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। এবার উল্টা যাত্রা শুরু হবে। উল্টা যাত্রা মানে কি? বাড়ি থেকে হাটে এসেছিলেন, হাট শেষ হয়ে গেল, সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে এলেন, এটা হচ্ছে ফেরত যাত্রা। আমি এসেছি শামসি থেকে কিশনগঞ্জ, কালকে আল্লাহ যদি নিয়ে যাই আমি ফেরত চলে যাব বাড়ির দিকে, এটা হলো আমার ফেরত যাত্রা। রব্বুল আলামিন বলছেন প্রত্যেকটা বস্তুকে উল্টা পথে একবার হাঁটাবো, একবার হাঁটাবো, না হাঁটিয়ে আমি ছাড়বো না। উল্টো দিকে একবার হাঁটাতেই হবে ওকে। তো কেমন করে উল্টা হাঁটাবেন দেখেন বসে বসে। এইখানে আসমান তৈরি করেছেন, আগে ছিল না। উল্টো পথ কি হবে? আসমান থাকবে না, জমিন থাকবে না, চন্দ্র সূর্য তারকা থাকবে না, সবকে নষ্ট করে দেওয়া হবে। কোরআন মাজিদে রব্বুল আলামিন নিজে বলছেন, এজা সামাউন শাক্কাত, যেদিন আসমানকে টুকরো টুকরো করে দেওয়া হবে, খান খান করে দেওয়া হবে। এবং অন্য জায়গাতে রব্বুল আলামিন বলছেন, কাগজগুলো যেমন দিস্তার কাগজ হয়, একটা ছেলে তাকে ব্যবহার করবে না বলে হাত দিয়ে ধরে দু হাত দিয়ে এমনি করে মুড়িয়ে দিয়ে নুড়ি সুড়ি করে একটা মুঠ করে দেয়, একটা লাড়ু বানিয়ে দেয় এক দিস্তা কাগজকে, একটা পাতা কাগজকে। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমনি যেদিন আসমানকে নষ্ট করে দেবেন, অর্থাৎ উল্টো সফর শুরু হবে আসমানের, সেদিন রব্বুল আলামিন তাকে কাগজের মতো করে নুড়ি বানিয়ে রেখে দেবেন, আসমান থাকবে না। প্রমাণ হয়ে গেল।
আবার আল্লাহ তাআলা বলছেন, ইজা শামসু কুওয়িরাত, একদিন সূর্য ছিল না, তাকে তৈরি করা হয়েছে এবং সূর্য আলো দেয়, তার ভেতরে আগুন আছে। আল্লাহ তাআলা বলছেন, সূর্য ছিল না, আবার সূর্যকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। কেমন? আগুন বিকিরণ করবে না, সূর্যের গায়ে তাপ থাকবে না, সূর্যকে বিনষ্ট করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন, তোমরা চোখের সামনে পাহাড় দেখতে পাচ্ছ, পাহাড়টা ছিল না, আমি বানিয়েছিলাম, তাকেও আবার নিশ্চিহ্ন করে দেওয়া হবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, যেমন একটা ধুনিয়া, তুলাগুলোকে যখন ধুনে তখন তুলা হালকা হয়ে যায় এবং উড়তে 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 এদিক ওদিক হয়ে যায়। কেয়ামতের কালে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পাহাড়ের উল্টো সফর শুরু হবে। তার মানে কি? তাকে তুলার মতো করে উড়িয়ে উড়িয়ে চারিদিকে আমি বিক্ষিপ্ত করে দেব, পাহাড়কে পাহাড় বানিয়ে রাখা হবে না। সবারই উল্টা সফর শুরু হলো। কোরআনে রব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাইদান জুরজা। এ দুনিয়াটাকে সাজিয়েছি গাছ দিয়ে, গাছাড়ি দিয়ে, ফুলের বাগান দিয়ে, উঁচু দিয়ে, নিচু দিয়ে, খাল দিয়ে, বিল দিয়ে, পাথর দিয়ে, সোনা দিয়ে, চাঁদি দিয়ে, রূপা দিয়ে, পিতল দিয়ে, দস্তা দিয়ে, কাঁসা দিয়ে, নানান রকমের জিনিস দিয়ে আমি জমিনকে সাজিয়ে রেখেছি। এত সুন্দর জমিনটার কথা আল্লাহ তাআলা বলছেন, এটা কি হবে? লাজাইলুনা মা আলাইহা সাইদান জুরুজা, বাগানগুলোকে সব শেষ করে দেওয়া হবে, একটাও বাগান রবে না। ঝিলগুলোকে সব শুকিয়ে দেওয়া হবে, একটাও ঝিল রবে না। কোনো জায়গা উঁচু আর কোনো জায়গা নিচু এমন হয়ে থাকবে না। ইয়াউমা তুবাদ্দালুল আরজু গায়রাল আরজে, আল্লাহ তাআলা বলছেন জমিনকে পাল্টে দেওয়া হবে, আর এই জমিনকে রাখা হবে না, এ জমিনকে বদল করে দিয়ে নতুন জমিন বানানো হবে। তুমি এসেছিলে, যাও। আসমান তুমি এসেছিলে, যাও। জমিন তুমি যাও, পাহাড় যাও, সূর্য চন্দ্র তারকারাজি তোমরা ছিলে না একদিন, আমি বানিয়েছিলাম, উল্টো সফর, সব হজম, যাও, চলে যাও, একটাও থাকবে না। এটাকে যদি আপনি অস্বীকার করেন তাহলে তো কোরআন মাজিদকে অস্বীকার করা হবে। স্পষ্ট আল্লাহ তাআলার কোরআন পড়ে আপনাকে আমি শোনালাম। বিভুর আদেশে বাজিবে যেদিন, বিভুর আদেশে বাজিবে যেদিন ইসরাফিলের ওই বীণ, পাহাড় দরিয়া এক হয়ে যাবে, রবে না কিছুর চিন রে, রবে না কিছুর চিন।
আকাশ খসিয়া ভূমিতে লুটাবে, হয়ে যাবে খান খান। সূর্য চন্দ্র আলোহীন হবে, আহা কি খোদার শান রে, আহা কি খোদার শান। আচম্বিত হয়ে উপরে তাকাবে যত ইনসান আর জিন, বিভোর আদেশে বাজিবে যেদিন ইসরাফিলের ওই বীণ। পাহাড় দরিয়া এক হয়ে যাবে, রবে না কিছুর চিন গো, রবে না কিছুর চিন। দুনিয়াও চলে যাবে, বদল, এ দুনিয়াটাকে রাখা হবে না। সে কথা আপনাকে সূরা কাহাফের আয়াত দিয়ে আপনাকে আমি প্রমাণ করে দিলাম। আল্লাহ তাআলা আরও বলছেন, এটা তো আপনি ভালো করে জানেন, ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যেদিন জমিনকে জোরে জোরে হিলিয়ে দেওয়া হবে, শুধু একটু জোরে নয়, কঠিন জোরে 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 ভূমিকম্প করে দেওয়া হবে। আর বেশি জোরে ভূমিকম্প হওয়ার কারণে তল দিকে যত সোনা আছে, চাঁদি আছে, রূপা আছে, পিতল আছে, দস্তা আছে, কাঁসা আছে, তাম্বা আছে, সমস্ত জিনিসগুলো বাইরের দিকে বেরিয়ে চলে আসবে, একটাও জিনিস মাটির তলাতে থাকবে না। সব এপার আর উপার, তল ওপর সবকে রব্বুল আলামিন উলট পালট করে দেবে। মনোরম এই দুনিয়াটা হাই, মনোরম এই দুনিয়াটা হাই তছনছ হয়ে যাবে। কেননা ধরাই যুগ যুগ ধরে শুধু সাইক্লোন বয়ে যাবে, শুধু সাইক্লোন বয়ে যাবে। এমনিভাবে কেটে যাবে হয় জানি না কতদিন, বিভুর আদেশে বাজবে যেদিন ইসরাফিলের ওই বীণ। সবই যখন উল্টা পথে হাঁটা দিল, তো আপনার কাছে এই যে বসে আছেন আপনারা, আমরা সবাই দুটো জিনিসই নিয়ে বসে আছি, মাথাতে রাখিয়েন। কাল সকালবেলায় চায়ের দোকান।